তো সকালের কাজ শুরু করে দিলাম বন্ধুরা। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমরাও ভালো আছি। Panchanan Pramanik ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। চলে এলাম আর একটা নতুন ব্লগ নিয়ে। সকালের কাজ দেখো কিভাবে আমার শুরু হয়, এইভাবে শুরু হয় সকালবেলায়। দেখো কড়াটাকে ভালো করে মাজছি, কিন্তু পিছন দিকটা আর আমি সাফা করতে আর পারছি না। যতই সাফা করি পিছন দিকটা সেই ওইরকমই হচ্ছে। তো আগের দিকটা আমি ভালো করে সাফা করে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কেমন হয়েছে পরিষ্কারটা। আর ভেতরটা একটু না পরিষ্কার হলে ভালো লাগে না রান্না করতে। তো প্রেশার কুকারে ভাত হয়েছিল, সেটাও একটু ধুয়ে নিচ্ছি, কেন কি রাত্রেবেলা সব বাসন ধুয়ে রেখেছিলাম, খালি প্রেশার কুকারটা আর ওই কড়াইটা রয়ে গিয়েছিলো, সেটা আর ধুতে পারলাম না, আর এনার্জি হলো না ধোয়ার জন্য। আর এই যে প্রেশার কুকারের পিছনটা দেখতে পাচ্ছ কালো, এটা কেন হয়েছে জানো তো বন্ধুরা? আমি না স্টোভে রান্না করতাম যখন, তখন ওইটায় পেছনটা কালি পড়ে গিয়েছিলো স্টোভে। তো এখন তো আর স্টোভে রান্না করি না, তো প্রেশার কুকারটা ভালো আছে বলে বাদও দিতে পারি না। তো ছেলে মেয়ে ঘুমোচ্ছে, এখনও উঠে না। আর আজকে তো ছুটি ছাটা আছে, তার জন্যই ঘুমোচ্ছে রবিবার। তো এটা রবিবারের ব্লগ ছাড়তেছি বন্ধুরা। তো আমার ব্লগটা বেশি ছাড়াও হয় না, থাক থেকে যায়, ছাড় ছাড়বো ছাড়বো করে ছাড়া হচ্ছে না। তো আজকে ভাবলাম এটা আপলোড করে দিই, তো আপলোড করেই ছাড়ছি। তো এখন দেখো ঘরটা মুছে নিচ্ছি। তো সকালবেলা উঠে এইসব কাজ করতে করতে না সারাক্ষণ চলে যায়, কখন টাইমটা চলে যায় বুঝতেই পারি না। তো এই একের পর এক কাজ শেয়ার করতেছি তোমাদেরকে। দেখো সববারে শেয়ার করা হয় না, সববারে উঠে পড়ে গুড মর্নিং জানিয়ে আমি ঘরের রান্না বাড়ি শুরু করে দিই। তো ভাবলাম যে একটু তোমাদের কাছে শেয়ার করলে আমাকেও ভালো লাগবে, তো তাই জন্য ঘরটর মুছে পরিষ্কার করে নিচ্ছি।
ঘরটার মুছার পরে
তো ভাবলাম মাথাটা একটু ভালো করে ম্যাসেজ করি, ভীষণ মাথাটা ব্যথা করছিল, আর এত মাথা ব্যথা করছিল ভালোই লাগছিল না, তার জন্য আমি ব্লগটাও ছাড়তে পারিনি তোমাদেরকে, জানো তো। আর ব্লগ ছাড়তে গেলে ব্লগ করতে যতটা মানে ভিডিও করতে যতটা না সময় লাগে, আমার এই আপলোড করতে অনেক সময় লাগে, ভীষণ সময় লেগে যায়। এক মানে একবার ভয়েস দেবো, একবার এ করবো, অনেকটাই সময় লেগে যাবে। আর মেসেজ করতেই আছি, আমাকে এত আরাম লাগছে তখন। আর মাথাটা ভালো তেল লাগানো হয়নি, আমার মাথায় অনেক চুল ছিল, আমার চুল দেখে তোমরা আর কেউ হেসো না যেন। দেখো আমার মাথার চুলটা একদম উঠে যেয়ে ছোট্ট হয়ে গেছে। আমার মাথায় যা চুল ছিল মানে আমি একলা একলা পারতাম না আঁচড়াতে, এত চুল ছিল মাথায়। তো সেটা নিশ্চয়ই তোমরা কিছুটা দেখেও বুঝতে পারছো। হ্যাঁ, তো এইভাবে তেল লাগিয়ে আমি মাথাটা একটু ম্যাসেজ করে নিই। তারপরে আমি দেখো বেডশিটগুলো আর বাচ্চাগুলো সবাই উঠে গিয়েছে, আমার ছেলে মেয়ে সব উঠে গিয়ে ব্রাশ করতে গেছে। তো আমি এদিকে বেডশিট ওদের বিছানা টিছানাগুলো না গুছালে আমার মানে শান্তি হবে না। ভালো করে দেখো বিছানা ঝেড়ে ভালো করে পরিষ্কার করে আমি বিছানাটা গুছিয়ে নিলাম। এদিকে তোমাদের দাদাভাই স্নান করে নিচ্ছে, স্নান করে সে মন্দিরটা ধুয়ে আমাদের বসুন ঝাড়া দিতে হয়, তো সেই বসুন ঝাড়াটা সে দুলপা দিয়ে ফুল জল দিয়ে দেয় মন্দিরটায়। আর আমি ভেতরে ঠাকুর ঘরে পুজো করব। তো আমি স্নান করার স্নান করতে যাব, তার জন্য আমি ব্রাশ ট্রাশ করে নেব। তো ওই সারাদিন মানে সকাল থেকে কাজ করার পরে <laughs> কখন আমি ভাববো যে একটুখানি বসে একটু ব্রাশ করব। তো ওইখানটা বাইরে বাগানের সামনে বসে আমি ব্রাশটা করছি আর চিন্তাধারা করছি এরপরে কোন কাজটা করব, কি করব। হ্যাঁ, তো তোমাদের দাদা ভাই যা হোক বাইরের পুজোটা করে নিয়েছে। তো এবারে ভেতরে আমি স্নান টান করে আর ভেতরের পুজোটা দেবো ঘরের ভেতরে, তো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ছেলে মেয়ে উঠে গিয়েছে, তারা ব্রাশ করতেছে, তাই আমি বললাম তোমরা ব্রাশ করো, তারপরে টিফিনটা বানাবো। তো আমি স্নান করতে চলে এলাম। দেখো আমি স্নান করতে ঢুকে গেলাম ভেতরে। স্নান করে আসার পরে স্নান করে আসার পরে দেখো বন্ধুরা, আমি তোমাদেরকে আগের ব্লগে শেয়ার করেছিলাম যে প্রত্যেক দিন আমি শিব ঠাকুরকে ঘি আর মধু দিয়ে মাখিয়ে স্নান করাই। তো সেটা আমি তোমাদের সঙ্গে আজকে এই ব্লগটায় শেয়ার করলাম। তো আমি দেখো ঘি মধু মাখিয়ে আমি শিব ঠাকুরকে প্রত্যেক দিন আমি এটা করি। তো করলে ভালো বলে সবাই যে যত শিব ঠাকুর চকচক করবে তত নাকি সংসারে উন্নতি হয়। তো সেটা আমি তোমাদের সামনে শেয়ার করছি, যদি তোমাদের সামনে থা তোমাদের বাড়িতে থাকে অবশ্যই তোমরা এটা করো। আর প্রত্যেক দিন আতপ চাল ভোগ লাগাবে, এটুকু এটা করবে, এটা করলেও ভালো সংসারের মঙ্গল হয়, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো ঘি আর মধু দিয়ে স্নান চান মানে মাখানোর পরে দেখো আমি জল দিয়ে স্নান করিয়ে দিলাম। তো স্নান করানোর পরে আমি এবারে ভালো করে পরিষ্কার করে নেব মুছে। তো এটা আমার নীতি। তো পুজো টুজো কমপ্লিট পরে এত খিদে পেয়ে গেছে, তো আমি একটু অল্প করে মুড়ি খেয়েছিলাম, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি না। দেখো পান্তা ভাত খাচ্ছি। কে পান্তা ভাত খেতে পছন্দ করো তোমরা একটু শেয়ার কমেন্ট করে জানাবে। তো যেহেতু রবিবার গানের মিস আসবে, এটা রুটিন। তো গানের মিস এসে গেছে, মেয়েকে গান শেখাচ্ছে গানের মিস এসে। আর দেখো ফ্যানটা বেশ টানা চলছে, কেন কি গরমটা ভীষণ গরম, ভীষণ গরম। তা ওদিকে গানের মিস গান করাচ্ছে, আমি ভাবলাম এদিকে রান্নাটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। রান্নাটা মানে আমি আর ভয়েস দিতেও পারছি না তখন, পরে সেটা আমি তোমাদের সঙ্গে ভয়েসটা অ্যাড করে দিচ্ছি। আর যেহেতু রবিবার, আমি লাউ শাক রান্না করছিলাম আর সয়াবিন রান্না করছিলাম। তো পরের দিন একাদশী, সোমবার সোমবার একাদশী বলে আমি রবিবারের ব্লগটা তোমাদের দিচ্ছি। জানি তো সোমবারে যাবে এই ব্লগটা তোমাদের কাছে। রান্না বান্না চলছে, গানের মিস চলে গেলেন, তো আমি এখন পুরো রান্নাটা কমপ্লিট করে নিই। তো কি কি রান্না করছি একবার তোমাদের সঙ্গে শেয়ার করে নিই। দেখো অলরেডি হয়ে গেছে আমার লাউ ডাঁটা, আলু, বেগুন, কাঁচকলা দিয়ে একটা পোস্ত দিয়ে রান্না করেছি। আর দেখো সয়াবিন রান্না করব, সয়াবিনকে ভিজিয়ে রেখেছি, আলু ভেজে রেখেছি। তো এটাই করব আজকে, বিশেষ কিছু করব না। আর দেখো ভাত আমার হয়ে গেছে। সবাই খেতে বসে গেছি বন্ধুরা, দেখো ছেলে মেয়ে, আর দেখো তোমরা দাদা ভাই সবাই বসে গেছি। আজকে কলা পাতায় খাচ্ছি।
খুব সুন্দর লাগছে কলা পাতায় খেতে।
কলা পাতা খাওয়াটাই আলাদা ব্যাপার। হুম,
তোমার খুব মজা লাগছে না কলা পাতা?
খুব ভালো, খুব ভালো লাগছে।
কিন্তু কলা পাতা খাওয়া কিন্তু উপকার, খুব উপকার।
উপকার তো অবশ্যই, রোজ রোজ না পেলে এত পাতা কোথায় পাওয়া যাবে?
তো আজকে গাছের পাতাটা দেখছি খুব চকচক করছে, তাই কেটে আনলাম। তো আমার ছেলে খুব খুশি, আমার সোনা মাও খুব খুশি। দেখো না পাতার ভাত খেয়ে একদম পাতা পরিষ্কার করে দিয়েছে। আমার বাপির আর একটুখানি আছে, আমিও নিয়ে চলে এসেছি, একসঙ্গে খেয়ে নেবো। তো সঙ্গে থাকো বন্ধুরা, খাওয়া দাওয়া কমপ্লিট করে আবার আসবো। বাবা খাচ্ছেন এখানে ভাত, বাবাকে থালায় দিয়েছি কেন বাবা খেতে পারবেন নি পাতায়। তো দুপুরবেলা খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এলাম সন্ধেবেলায়। সন্ধেবাতি দিলাম, সন্ধেবাতি দিয়ে দেখো মা মেয়ে দুজনে মুড়ি খাচ্ছি। আর আমার ছেলে তো ডান্সের ক্লাসে চলে গেছে। তো আমার ছেলে ডান্সের ক্লাসে গেছে, ওর মানে যাওয়ার ইচ্ছে নেই, কিন্তু ওকে যেতেই হবে, ডান্সের ক্লাসে ভর্তি করেছি।
মুড়ি চানাচুর খাচ্ছি।
তো এই দেখো আমরা আমি আর আমার মেয়ে করে মুড়ি খাচ্ছি। তো
ছেলে বাড়িতে নেই, ছেলে গেছে ক্লাসে পড়তে। তো আমরা মা মেয়ে দুজনে খাচ্ছি। তোমাদের দাদা ভাইও নেই, বাবা ওদিকে শুয়ে রয়েছে। শরীরটা অতটা ঠিক নেই। ভেবেছিলাম বিকেলবেলা শর্ট ভিডিও বানাবো, পুরো এই পাশটা ব্যথা করছে, এক পাশে চোখটাও ব্যথা করছে, মাথাটাও ব্যথা করছে, ওই জন্য আর ইচ্ছে করলাম না। মেয়েকে বললাম সন্ধেবাতি দিয়ে দাও, মেয়ে সন্ধেবাতি দিয়ে দিচ্ছে। ওই দেখো পুরোটা অন্ধকার, ওই পাশটা অন্ধকার হয়ে গেছে। এখন সাড়ে ছটা বাজে। তো এখন দুটো মুড়ি খেয়ে নিই, মেয়েকে একটু পড়াতে হবে, পড়াতে বসবো। আবার রাতে রান্না বান্না আছে, সঙ্গে থাকো। আবার পরে আসবো, আমার ছেলে আসুক, তার সাথে আবার দেখা করাবো তোমার সঙ্গে থাকো।
তো মুড়ি চানাচুর খেয়ে দেখো মা মেয়ে দুজনে বসে গেছি বই নিয়ে। ছেলে তো গেছে সেখানে ডান্সের ক্লাসে, তো এখনও আসেনি। তো এবারে মেয়েকে একটু খালি আনসারগুলো টেস্ট করতেছি, কেন কি মেয়ে পরীক্ষা বলে মেয়েকে একটুখানি টেস্ট নিচ্ছি। তো মেয়ে যতগুলো পরীক্ষা হয়ে গেছে হয়ে গেছে, এবারে যেটা হয়নি সেটা আমি টেস্ট নিচ্ছি। তো মেয়ে বলতেছি তুমি আমাকে উত্তরগুলো বলো, তুমি যদি লেখা হয়ে গেছে, মুখস্থ হয়ে গেছে, তো আমাকে উত্তরগুলো বলছে। তো এক কিছু কিছু ভুলও বলতেছে, সেটা মেয়ে হাসছে দেখতে পাচ্ছ। তো মেয়ে আমার মুখের দিকে দেখলেই বুঝে নিবে যে মা রেগে যাচ্ছে। তো দেখো শুধু পড়ানোর কাজ নয়, পুরো সংসারের কাজ করতে হয় আমাকে। আর ছেলে চলে এসেছে দেখো, ছেলে চলে এসে বলছে মা আমাকে রুটি বানিয়ে দাও, আর ডিম ভাজা রুটি খাবো। তো তাই ভাবলাম ঠিক আছে ডিম ভাজা রুটি বানিয়ে দেবো ছেলেকে, তো সেটাই বানাচ্ছি।
রুটি বানাচ্ছি, ছেলে চলে এসেছে। তো ছেলে চলে এসেছে, খুব খিদে পেয়েছে। মা বলছে, আমাকে বলছে মা আমাকে রুটি আর ডিম ভাজা করে দাও। তাই যে রুটি বানাচ্ছি, আটা মাখছি, ভাত হয়ে গেছে, ভাত খাবে বাবা, আর তোমাদের দাদা ভাই রুটি খাবে।
আমি তো ভাত খাবো, আমি হয়তো একটা খেয়ে ভাত খাবো। রুটি বানাচ্ছি, ছেলেকে অনেক খিদে পেয়ে গেছে, মা কখন বানিয়ে দেবে, মা কখন বানিয়ে দেবে। ঝটপট করে রুটিটা বানিয়ে ছেলেকে দিতে পারলে শান্তি। ছেলে অনেকক্ষণ থেকে বসে আছে। এই রুটিটা বানাতে তো টাইম লাগবে বলো বন্ধুরা। রুটি আর ডিম ভাজা করতেছি। রুটিটা দুটো রুটি বানিয়ে দুটো রুটি বানিয়েই আগে ওকে খেতে দিয়ে দেবো, তারপরে সব রুটিগুলো ভাজবো। একটা রুটি হয়ে গেল, এই দুটো রুটি করে নিয়েই আমি ছেলেকে দেবো খেতে। ডিমটা ভাজা হয়ে গেল। ছেলেকে খুব খিদে পেয়েছে, দুবার এসে রান্নাঘর থেকে ঘুরে চলে গেল। ওই দেখো আবার আমার ছেলে এসে গেছে। মা কখন খেতে দেবে কখন দেবে। খুব খিদে পেয়েছে বাপি? হ্যাঁ খুব খিদে পেয়েছে। বলে দেখো এক্ষুনি তোমার জন্য ডিম ভাজা হয়ে গেল। দেখো এই দেখো আমার ছেলে ডিম ভাজা হয়ে গেছে। চলো ডিম ভাজাটা রুটিটার ওপরে দিয়েছি যাতে খেতে সুবিধা হয়।
অনেক টেস্টি হয়েছে আর অনেক খিদে পেয়েছে। এখন আমি ডান্স ক্লাসে গিয়েছিলাম, আবার অনেক খিদে পেয়েছে আর এখন আমি পেট ভরে খাবো।
ये देखो यहाँ ऑटोमैन की बीस हजार टुकड़ियों ने
খাওয়া দাওয়া কমপ্লিট। এই দেখো তোমাদের দাদাভাই চুল ঠিক করছে, বলছে আমার চুলটা কেমন হয়ে গেছে।
চুলটা তো অনেক বড় বড় হয়ে গেছে, এবারে ফের কাটতে হবে চুলটা।
বড় হয়নি, সাইজেই আছে, বড় হয়নি।
বড় হয়নি অবশ্য, তাও মাঝে মাঝে সাইজ করতে হবে। ছেলেরও চুল বড় হচ্ছে, ছেলেরও চুল সাইজ করতে হবে। সেই জন্য চুলটা একটু দেখছি যে কতটা বড় হয়েছে। না বিশেষ বড় হয়নি এখন।
চলবে মোটামুটি।
শর্ট ভিডিওর জন্য ঠিক আছে,
শর্ট ভিডিও আর কি আছে, শর্ট ভিডিও কি আর সবসময় করছি?
শর্ট ভিডিওর জন্য ঠিক আছে। তোমাদের দাদা ভাই এবার চুলটা ঠিক না থাকলে ফের পোষায় না।
চুলটা ঠিক থাকতে হবে,
খাওয়া দাওয়া, রুটি ডিম ভাজা খেয়ে নিচ্ছে, একদম মন খুশি, কোনো টেনশন নেই। খাওয়া দাওয়া হয়ে গেছে সবাই আমাদের, বাবাও খেয়ে শুয়ে পড়েছে, ছেলে মেয়েদের তোমাদের দেখালাম খেয়ে শুয়ে পড়েছে।
কোনো টেনশন নেই।
এবারে আমাদের শোয়ার পালা, আমরা ঘুমোতে যাব। তো ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, আর বেশি বড় করব না, হয়ে গেছে কাজ শেষ, আজ আর তো কিছুই নেই দেখাবার মতো।
ছেলে ডান্স ক্লাস থেকে আসলো তো, ওর একটু তাড়াতাড়ি ঘুমাবার ইচ্ছা হলো বলে ওই জন্য তাড়াতাড়ি হয়ে যায়।
হ্যাঁ, ও ডান্স ক্লাসে অনেকক্ষণ ধরে দু দু ঘন্টা ধরে ডান্স ক্লাসে ওকে পরিশ্রম করায়, ওই জন্য সবসময় বলে বাবাকে তাড়াতাড়ি পাঠিয়ে দিবে, তাড়াতাড়ি পাঠিয়ে দিবে।
হ্যাঁ, তা তাড়াতাড়ি পাঠিয়ে দিলে হবে না? এই তো দুদিন ক্লাস,
বাপি সবসময় বলছে পাপাকে বলে দিবে তাড়াতাড়ি যেতে।
সো মানে ইয়ে শনিবার রবিবার এই দুদিনই ডান্স ক্লাস, বাদ বাকি তো হবে না না।
হুম, শনিবার শনিবার রবিবার দুদিন ক্লাস হয়। তো আমার ছেলে সবসময় বলছে মা পাপাকে তাড়াতাড়ি পাঠিয়ে দিবে আনতে, আমাকে বেশিক্ষণ রাখবে না, তাহলে এক্সট্রা ক্লাস করাবে না, তাড়াতাড়ি ছেড়ে দিবে। মানে এই সময় ফাঁকিবাজি যা হয় আর কি, আমরাও ছোটবেলায় যা করেছি সেই তো একই অবস্থা, বাচ্চারাও তো সবসময় ফাঁকি মারতে চায়, কম কাজে তাড়াতাড়ি কাজ সেরে ফেলবো।
এক্সট্রা ক্লাস তো করা হবে।
তো সঙ্গে থাকো, যদি ভিডিওটা ভালো লাগে একটা করে লাইক দিও। লাইকটা দেখাও, তুমি লাইক দেখাবে না, আমি শুধু লাইক দেখাবো, তোমাদের দাদা ভাইরা সবসময় ফাঁকে ফাঁকে ঘুরবে, আর আমি সব সময় করব, আমি ভিডিও তুলবো, আমি ক্যামেরা ধরবো, আমি সব করবো, তোমাদের দাদা ভাই শুধু ফাঁকে ফাঁকে ঘুরবে।
লাইক তো দিতেই হবে, লাইক তো দিতেই হবে, লাইক না লাইক দিয়ে দিবেন আপনারা একটা করে, ঠিক আছে। আমার আর কি আছে,
তো যারা নতুন বন্ধু দেখছো সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অল করে রাখো, যেই ভিডিওটা ছাড়বো ফার্স্ট তোমরা দেখতে পাবে, ঠিক আছে?
ফার্স্ট দেখতে হবে।
আজ এ পর্যন্তই, দেখা হবে আবার একটা নতুন ভিডিওর সঙ্গে। টাটা,
Good night.
সবাই সুস্থ থাকো, ভালো থাকো।